আজকে ক্লাস 7-এর চতুর্থ অধ্যায় ভূমিরূপ আমরা শুরু করব। তো তোমাদের ভূমিরূপ বইয়ে যেভাবে ভূমিরূপ দেওয়া আছে, ভূমিরূপের সংজ্ঞা হোক বা যেসব ভূমিরূপের ভাগগুলো, সেগুলো গল্পের আকারে দেওয়া আছে। তো আমি সেগুলো বইয়ে তোমাদের ডিটেলসে এটা আলোচনা করে দেবো। এবং এইটা আমি আজকে ভূমিরূপের মধ্যে তোমাদের দুটো প্রক্রিয়া দেওয়া আছে, অন্তর্জাত আর বহির্জাত প্রক্রিয়া, এবং যেসব ভূমিরূপগুলো আছে সেটা তিন ভাগে বিভক্ত, পাহাড়, পর্বত আর তোমাদের সমভূমি রয়েছে। তার মধ্যে আমরা আজকে পর্বত নিয়ে আলোচনা করব। তো আজকে যে অংশটা আমাদের হবে সেটা হচ্ছে এই পর্বতের এই পর্যন্ত হবে, মানে 39 পাতা পর্যন্ত তোমাদের হচ্ছে। তোমাদের প্রায় 37 থেকে 39 পাতা পর্যন্ত আমি তোমাদেরকে পড়াবো। তো দেখো, আমরা এই গল্পের আকারে আছে বলে আমরা এই অংশটুকু বোর্ডে ভালোভাবে ছবির মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে, এবং শেষে একদম ভিডিও শেষে তোমরা কোন জায়গাটা কি পড়বে সেটা পেন্সিল আমি দাগ দিয়ে দেবো প্রশ্ন আকারে। দেখতে থাকো। ক্লাস 7-এর আজকে চতুর্থ অধ্যায় শুরু হবে। চ্যাপ্টারের নাম হচ্ছে ভূমিরূপ। তোমাদের ভূমিরূপ যেটা পড়তে হবে, তোমাদের যে চ্যাপ্টারটাতে রয়েছে সেগুলো হচ্ছে তোমাদের ভূমিরূপ কিভাবে তৈরি হচ্ছে তার প্রক্রিয়াসমূহ, খুবই অল্পর মধ্যে আছে প্রক্রিয়াগুলো। তারপরে যেসব ভূমিরূপগুলো রয়েছে যেমন পর্বত, মালভূমি আর সমভূমি, এই তিনটে তোমাদের টপিকে রয়েছে। তো আজকে আমি ভূমিরূপ দিয়ে শুরু করছি, পর্বতগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? সব থেকে প্রথমে আমরা দেখব যে ভূমিরূপ ব্যাপারটা কি। ভূমিরূপ হচ্ছে আমাদের ভূপৃষ্ঠের বাইরে, মানে আমরা যেখানে বসবাস করছি তার যে ভূপৃষ্ঠের বাইরে যে উঁচু নিচু ভূমিরূপটা আমরা দেখতে পাই বা যে উঁচু নিচু রূপটা আমরা দেখতে পাই, ঠিক আছে, সেইটাকে বলছে ভূমিরূপ। এই যে আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর বাইরে, এটা হচ্ছে ভূমিরূপ। তার মানে এই যে উঁচু উঁচু অংশ রয়েছে, এই দুটো উঁচু, তার মানে এটা হচ্ছে পর্বত, এটা হচ্ছে পাহাড়, এই দিকটা হচ্ছে মালভূমি, আর একদম প্লেন, আমি যদি এরকম করে পুরো প্লেন করে দিই তাহলে এটা হচ্ছে সমভূমি, ঠিক আছে? তাহলে এই যে বিভিন্ন ধরনের উঁচু নিচু একটা অবস্থান দেখতে পাচ্ছি, এটাকে আমরা বলতে পারি ভূমিরূপ। তবে এই ভূমিরূপ সৃষ্টি কিন্তু একদিনে হয়নি। এই বৈচিত্র্যময় ভূমিরূপ সৃষ্টি হতে কিন্তু বহু সময় লেগেছে এবং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে। তো এই যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াটাকে আমি দুভাগে ভাগ করেছি, একটা হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া, একটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া, রাইট? তো আমরা প্রথমে অন্তর্জাত প্রক্রিয়াটা পড়ব। অন্তর্জাত প্রক্রিয়া মানে হচ্ছে আমরা, এটা হচ্ছে পৃথিবী, আমরা পৃথিবীর পৃষ্ঠের ওপরে বাস করি, আমরা এখানে বাস করি, আমরা এর ভেতরে কিছু দেখতে পাই না। অন্তর্জাত প্রক্রিয়া হচ্ছে পৃথিবী পৃষ্ঠের ভেতরে যেসব প্রক্রিয়াগুলো, অন্তর্জাত মানে ভেতর, অন্তর মানে যে ভেতর, তাহলে আমাদের ভেতরে যেসব প্রক্রিয়াগুলো চলে সেগুলোকে অন্তর্জাত প্রক্রিয়া বলা হয়। কী কী প্রক্রিয়া চলে? আমাদের যে এই ভূপৃষ্ঠটা রয়েছে, তার মানে এগুলো কি, এগুলো এক একটা বড় বড় পাত। আমাদের ভূপৃষ্ঠে স্থল ও জল দুরকম রয়েছে, সেই স্থল ও জলের মধ্যে আমরা প্লেট দেখতে পাই, প্লেট বা পাত। সেই পাতগুলো কি হয়, পাতগুলো বিভিন্ন অ্যাস্থেনোস্ফিয়ারের ওপর ভাসমান অবস্থাতে থাকে, ঠিক আছে? এখানে কি থাকে, অ্যাস্থেনোস্ফিয়ার।
গুরুমণ্ডলের ওপরে আমরা পড়েছি অ্যাস্থেনোস্ফিয়ার, প্রায় 15,000 ডিগ্রির বেশি, 1500 ডিগ্রির বেশি তাপমাত্রা থাকে এখানে, যেটা সান্দ্র থকথকে পদার্থ, তার উপরে প্লেটগুলো ভাসমান অবস্থাতে থাকে। তো সেগুলো কোনো থকথকে পদার্থের ওপর কোনো পদার্থ যদি ভাসমান হয়, কোনো শক্ত পদার্থ যদি ভাসমান হয়, তাহলে বুঝতে পারছি এটা কিন্তু স্থির হবে না, স্থির হবে না, একটু মুভমেন্ট থাকবে, মানে ওর একটু হলেও চলন থাকবে, যদিও চলনের পরিমাণটা খুবই কম, ঠিক আছে। তো এই ভাসতে থাকা প্লেটগুলো কী হয়, মাঝে মাঝে এই প্লেটগুলোর মধ্যে চলন তো থাকছে, সেই চলনের ফলে কী হয়, মাঝে মাঝে ভূ আলোড়ন তৈরি হয়, ভূ আলোড়ন সৃষ্টি হয়, তার ফলে বিভিন্ন প্রক্রিয়া তৈরি হয়। যেমন এখানে একটা হয় পরিচলন স্রোত, যেহেতু এই দুটো মুভমেন্ট হচ্ছে প্রতিনিয়ত, ওপরের বস্তুগুলো নিচে, নিচের বস্তুগুলো ওপরে যাচ্ছে, এর ফলে তৈরি হচ্ছে পরিচলন স্রোত। এই পরিচলন স্রোতের জন্য কিন্তু বেশি করে মুভমেন্ট হয় এই পাতগুলো, ঠিক আছে। তো এইগুলোকে বলা হয় আভ্যন্তরীণ প্রক্রিয়া, ভেতরের সমস্ত রকম প্রক্রিয়াগুলো। তো এই যে কখনো কখনো এই পাতগুলো একে অপরের কাছে আসে, এগুলো আমরা পরে পড়বো, ক্লাস 8-এ আছে, কখনো দূরে সরে যায় একে অপরের থেকে, কখনো কাছে আসে, আবার কখনো এরকম করে চলন হয়, পাশাপাশি চলন হতে পারে, বিভিন্ন ধরনের চলন হয়। তো এই চলনের ফলে বিভিন্ন ভূমিরূপ গঠিত হয়, পর্বত, মালভূমি, এগুলো বিভিন্ন ভূমিরূপ তৈরি হতে পারে, ঠিক আছে। যেমন এগুলো তৈরি হলো, তারপরে এই ভূমিরূপের ওপর যে প্রভাবগুলো পড়ে সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া, যেগুলো বাইরে হয়। তাহলে অন্তর্জাত প্রক্রিয়া কী বললাম, যেগুলো ভূপৃষ্ঠের ভেতরে হয়, যেগুলো আমাদের চোখে দেখা যায় না, সমস্ত অন্তর্জাত প্রক্রিয়াগুলো কী হচ্ছে না, ওই পাতগুলো ভাসমান অবস্থায় থাকছে অ্যাস্থেনোস্ফিয়ারের ওপরে, এবং সেগুলো কখনো কখনো ভূ আলোড়ন তৈরি হয়, সেই ভূ আলোড়ন থেকে পর্বত, মালভূমি, সমভূমি এগুলো তৈরি হচ্ছে। তাহলে এইগুলো হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া। এরপরে আমরা চলে আসবো বহির্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়া মানে হচ্ছে বহির মানে বাইরের অংশ, মানে হচ্ছে এই যে যে সমস্ত এগুলো তৈরি হলো, মানে এই যে পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি এগুলো তৈরি হলো, এগুলোর ওপর কী হয়, বিভিন্ন বাইরের প্রক্রিয়া অনেক থাকে যেগুলো সচল হয়, যেমন বৃষ্টিপাত, আবহাওয়াজনিত যেসব প্রক্রিয়াগুলো রয়েছে, কী কী রয়েছে মেনলি বৃষ্টিপাত হতে পারে, বায়ু, নদীর কাজ, সমুদ্র তরঙ্গের কাজ, এগুলোর ফলে কি হয় না ক্ষয়ীভূত হয়। কোনগুলো ক্ষয়ীভূত হয়? এই সমস্ত বাইরের ভূমিরূপগুলো, বৈচিত্র্যপূর্ণ ভূমিরূপগুলো ক্ষয়ীভূত হয়। অনেক সময় কি হয়, পর্বতের এরকম চূড়া আকারে থাকে পর্বতগুলো, আস্তে আস্তে ক্ষয় হতে হতে ক্ষয় হতে হতে এরকম চ্যাপ্টা আকৃতির পরিণত হয়। এটা ক্ষয়ীভূত হলো। কী কারণে ক্ষয়ীভূত হলো? বিভিন্ন বহির্জাত প্রক্রিয়া, মানে এই বিভিন্ন আবহাওয়াজনিত বৃষ্টিপাত, বায়ু, নদী, এইগুলোর কারণে ক্ষয়ীভূত হয়। তাহলে ক্ষয়ীভূত হয়ে অনেক সময় উচ্চতা কমিয়ে দিচ্ছে। তো বিভিন্ন ধরনের ভূমিরূপ এইভাবে আমাদের তৈরি করে, মানে দুটোই আমাদের ভূপৃষ্ঠের ওপরে অন্তর্জাত প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়া দুটোই গুরুত্বপূর্ণ।
এরপরে আমরা দেখব যে পৃথিবী জুড়ে যেটা দেখা যায় নর্মালি আমরা সাধারণ চোখে যেটা বুঝি, মানে যেগুলো উঁচু হয় ভূপৃষ্ঠের সব থেকে উঁচু অংশ সেটাকে আমরা পর্বত বলি, যেগুলো মাঝারি অংশ সেটাকে আমরা মালভূমি বলি, আর যেটা সব থেকে একদম প্লেন সমভূমি অংশ বলি। এটা আমরা সিম্পল একটা ভাষাতে বলি, কিন্তু ভূগোলের ভাষায় এরকম করে বললে হবে না। ভূগোলের ভাষায় প্রত্যেকটা আলাদা আলাদা সংজ্ঞা আছে, তো সেগুলোর উপরে আমরা নেক্সট পড়ব। এরপরে আমরা পড়ব পর্বত বলতে কী বোঝ। তাহলে আমাদের ভূমিরূপের একদম উচ্চতম অংশ হচ্ছে পর্বত, যেটি শিলা দ্বারা গঠিত এবং অনেক দূর বিস্তৃত। ঠিক আছে, সব থেকে উঁচু হবে, অনেক দূর বিস্তৃত হবে এবং শিলা দ্বারা গঠিত হবে। তবে যেটার উচ্চতা হবে 900 মিটারের বেশি, 900 মিটারের বেশি হবে এর উচ্চতা, এটাকে বলছি আমরা পর্বত। ওকে, এবারে হচ্ছে পর্বত শৃঙ্গ। পর্বত শৃঙ্গ কি? কোনো পাহাড়ের যে মাথাটা সেটাকে আমরা বলি, এই যে মাথাটা পিকের মতো থাকে যার উপরে বরফ ঢাকা থাকে, সেটাকে আমরা বলি পর্বত শৃঙ্গ। ওকে, এরপর হচ্ছে উপত্যকা। উপত্যকা মানে হচ্ছে দুটো দুটো পাহাড়ের মাঝখানে যে ইউ আকৃতি থাকে অংশ, সেই অংশটাকে বলা হয় উপত্যকা। এখানে জনবসতি অনেক বেশি হয় পার্বত্য অঞ্চলের তুলনায়, কারণ এর মধ্য দিয়ে বেশিরভাগই নদী যায় এবং নদী কী হয়, পলি সমবেত করে, পলি এখানে সঞ্চয় করে করে একটা উর্বর উপত্যকা তৈরি করে যেখানে জনবসতি গড়ে ওঠে। ওকে, এটা হচ্ছে উপত্যকা বা ভ্যালি। এরপর হচ্ছে পর্বত শ্রেণী। পর্বত শ্রেণী হচ্ছে যখন অনেকগুলো পর্বতশৃঙ্গ অবস্থান করছে, অনেকগুলো পর্বতশৃঙ্গ একসাথে অবস্থান করছে, সেটাকে বলা হয় পর্বতশ্রেণী। ধরো এরকম করে প্রচুর পর্বতশৃঙ্গ এখানে অবস্থান করছে, ঠিক আছে। তাহলে আমরা যদি দেখি এটা হলো অনেকগুলো একসাথে, এটাকে বলা হয় পর্বতশ্রেণী। যেমন হিমালয় একটা পর্বতশ্রেণী, হিমালয় একটা পাহাড় নয় যে হ্যাঁ এই একটা পাহাড় হচ্ছে হিমালয়, না, হিমালয় হচ্ছে পর্বতশ্রেণী, অনেকগুলো এরকম পাহাড় নিয়ে হিমালয়টি গঠিত। তাহলে এখানে যদি দেখি, আর পর্বতশৃঙ্গ হচ্ছে কোনগুলো? পর্বতশৃঙ্গ হচ্ছে এই মাথাগুলোকে পর্বতশৃঙ্গ বলা হয়। তবে কি বলা হয় যে যেমন মাউন্ট এভারেস্ট, ঠিক আছে, 8848 মিটার, ওটা কি বলা হয় যে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ। অনেকগুলো শৃঙ্গর মধ্যে একটা হচ্ছে মাউন্ট এভারেস্ট, যেটা সব থেকে উঁচু। আমরা এইগুলো দেখছি মাথাগুলো, এটা পর্বতশৃঙ্গ, এটাও একটা পর্বতশৃঙ্গ, এটাও শৃঙ্গ, এটা হচ্ছে সব থেকে উঁচু, এটা হচ্ছে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। ওকে, এরপরে বলছে পর্বতগ্রন্থি। এইরকম যদি পর্বত শ্রেণীগুলো চারদিক থেকে নানাভাবে এসে এক জায়গায় যদি যুক্ত হয় এইভাবে, তাহলে তাকে আমরা বলবো পর্বতগ্রন্থি। অনেকগুলো একসাথে এসে বিভিন্ন দিক থেকে এসে এক জায়গাতে এসে যুক্ত হবে, ঠিক আছে। এটা যদি আরেকটু অন্যভাবে করি তাহলে এরকম করে অনেক পর্বত এসে যুক্ত হবে, এইটাকে আমরা বলি পর্বতগ্রন্থি, ঠিক আছে। তো এই হয়ে গেল আমাদের যে টার্মগুলো পর্বত রিলেটেড, যেগুলো আমাদের বারবার আসবে: পর্বত, পর্বতশৃঙ্গ, উপত্যকা, পর্বতশ্রেণী আর পর্বতগ্রন্থি। এরপর আমরা চলে যাব পর্বতের শ্রেণী বিভাগ নিয়ে আমরা পর্বতকে কতগুলো ভাগে ভাগ করব সেই শ্রেণী বিভাগগুলো দেখব। পর্বতের শ্রেণী বিভাগগুলো তোমাদের মধ্যে যেগুলো আছে সেটা হচ্ছে ভঙ্গিল পর্বত রয়েছে, স্তূপ পর্বত রয়েছে, আগ্নেয় পর্বত রয়েছে। তাহলে ফার্স্টে আমি শুরু করছি ভঙ্গিল পর্বত। তো ভঙ্গিল পর্বতের ভঙ্গিল শব্দটা এসেছে কিন্তু ভাঁজ বা ভঙ্গ থেকে। ভাঁজ বা ভঙ্গ এই শব্দটা থেকে মেনলি এই দুটো শব্দ থেকে এগুলো এসেছে ভঙ্গিল। ব্যাপারটা কি না, তোমাদের বইয়ে কিন্তু এই ভঙ্গিল পর্বতের ডেফিনেশনটা একদমই দেওয়া নেই। সেক্ষেত্রে তোমরা লিখতে পারো যে যখন পাতগুলো একে অপরের দিকে অগ্রসর হয় তখন পাললিক শিলাস্তরে যে ভাঁজ পড়ে পর্বত তৈরি করছে বা পাললিক শিলাস্তরে ভাঁজ পড়ে যে পর্বত গঠন করছে তাকে বলা হয় ভঙ্গিল পর্বত। দুটো পাত যখন একে অপরের দিকে আসে, দুটো পাত যখন এরকম করে একে অপরের দিকে আসছে তখন কি হয়, এখানে পাললিক শিলা জানি আমরা, সেই পাললিক শিলা থাকে, সেই পাললিক শিলাটার উপরে ভাঁজ পড়ে যায়। ভাঁজ পড়ে কি তৈরি হয়, এরকম করে একটা ভাঁজ পড়ে একটা পলি তৈরি হয় বা ভাঁজ পড়ে একটা পর্বত তৈরি হয়, ঠিক আছে। এই পলিগুলো যখন ভাঁজ পড়ে একটা পর্বত তৈরি করে এটা দেখতে হয় এরকম করে দেখতে হয়। তো এই যে ভাঁজ পড়ে একটা তৈরি হলো পর্বত, সেই পর্বতটাকে বলছে ভঙ্গিল পর্বত। তাহলে আমি আরেকবার ডেফিনেশনটা বলে দিচ্ছি, তোমরা চাইলে লিখে নিতে পারো যে পাতের চলনের ফলে ভূত্বকের পাললিক শিলাস্তরে ভাঁজ খেয়ে যে পর্বত গঠন করে তাকে ভঙ্গিল পর্বত বলা হয়। উদাহরণ আমরা কি কি বলতে পারি? উদাহরণে আমরা বলতে পারি হিমালয়। হিমালয় একটি ভঙ্গিল পর্বতমালা এবং সেটি নবীন। হ্যাঁ, এবারে ভঙ্গিল পর্বতের আরও ভাগ দিয়ে যেতে পারি, যেমন নবীন ভঙ্গিল আর পুরাতন বা প্রাচীন ভঙ্গিল পর্বত, সেটা আমরা আলোচনায় যাব। তাহলে উদাহরণগুলোর মধ্যে কি কি হতে পারে? উদাহরণ হচ্ছে হিমালয়, আন্দিজ, এগুলো হচ্ছে আলপস আছে, রকি আছে, বিভিন্ন ধরনের ভঙ্গিল পর্বতগুলোর উদাহরণ, ঠিক আছে। তোমরা কিন্তু দেশভিত্তিক পড়ে রাখবে, যেমন রকিটা হচ্ছে আমেরিকার, আর আন্দিজটা হচ্ছে দক্ষিণ আমেরিকার, হিমালয়টা ভারতে তোমরা জানো, আলপসটা হচ্ছে ইউরোপের। এগুলো একটু কিন্তু দেখে নিতে হবে, ঠিক আছে। তো এবারে হচ্ছে আমরা একে আবার দুটো ভাগে ভাগ করা যায়, নবীন আর প্রাচীন। এদিকে আবার নবীন ভঙ্গিল রয়েছে, একটা হচ্ছে প্রাচীন। নবীন মানে যেগুলো সব থেকে শেষে জন্ম হয়েছে, যেগুলো মানে উৎপত্তিটা শেষে হয়েছে। প্রাচীন মানে যেগুলো অনেক পুরনো। তো তোমাদের এত ডিটেলস সম্ভবত নেই, তবু আমি বলে রাখি কিছু কিছু জিনিস। নবীন যদি তোমরা জানবে তাহলে নবীন হচ্ছে প্রায় 7 কোটি বছর আগে এগুলো জন্ম, ঠিক আছে। আমি একটু আলাদা করে বলে দিই, এটা হচ্ছে প্রাচীন, এদিকটা হচ্ছে নবীন। নবীন বলতে একদম নতুন, মানে প্রায় 7 কোটি বছর আগে যেগুলোর উৎপত্তি হয়েছে, 7 কোটি বছর আগে। আর এটা হচ্ছে 22 কোটি, ঠিক আছে। নবীন হচ্ছে 7 কোটি বছর আগে উৎপত্তি হচ্ছে, এটা 22 কোটি, তার মানে এটা অনেকটাই পুরনো। আচ্ছা, নবীনে হচ্ছে এর যে মানে পিকগুলো হয় বা যেগুলোকে বলা হয়, আমি চূড়া বললাম, চূড়াগুলো খুব তীক্ষ্ণ হয়, ঠিক আছে। চূড়া হয় তীক্ষ্ণ, মানে একদম এরকম তীক্ষ্ণ আকৃতির। এখানে একটু গোলাকার হয়। কেন গোলাকার হয় সেটা বলছি। এখানে সামান্য গোলাকার হয় কেন? কারণ এটা প্রাচীন, 22 কোটি বছর আগে উৎপত্তি হয়েছে, তারপরে বিভিন্ন বহির্জাত প্রক্রিয়ার কারণে সেগুলো ক্ষয়ীভূত হয়েছে, ক্ষয়ীভূত হয়ে একটু গোলাকার ধরনে পরিণত হয়েছে, ঠিক আছে। এইগুলো একটু বন্ধুর প্রকৃতির হয়, মানে খুব এবড়ো খেবড়ো বন্ধুর প্রকৃতির হয় এটা। আর প্রাচীন যদি বলি, প্রাচীনগুলো একটু মসৃণ গঠনের হয়, মানে খুব একটা বন্ধুর হয় না, পুরো মসৃণ হয় না, তবে এতটা বন্ধুর হয় না। এর উচ্চতা অনেক বেশি থাকে, উচ্চতা অনেক বেশি, এদের উচ্চতা অনেকটাই কম, কারণ ক্ষয়ীভূত হয়ে উচ্চতা কমে গেছে, ঠিক আছে। আরেকটা আমি বলতে পারি, আচ্ছা এখানে লেখা পড়ছে না, একটু কালিটা চেঞ্জ করছি। উদাহরণটা খুব ইম্পর্টেন্ট। উদাহরণ হচ্ছে আমরা যদি বলি নবীনের, নবীনের মধ্যে হিমালয়, রকি, দক্ষিণ আমেরিকার আন্দিজ, আলপস, ইউরোপের আলপস, সব এগুলো হচ্ছে নবীন। প্রাচীনের মধ্যে যেটা সব থেকে আমরা পড়ব সেটা হচ্ছে আরাবল্লী, ভারতের আরাবল্লী। এটা কিন্তু মুখস্থ রাখতে হবে। ভারতের আরাবল্লী হচ্ছে প্রাচীন ভঙ্গিল পর্বতমালার উদাহরণ, ঠিক আছে। এটা কিন্তু আমাদের দেশেটা মাথায় রাখবে। আর এছাড়াও রয়েছে, যদি তোমরা আমেরিকার চাও সেটা হতে পারে অ্যাপালেশিয়ান, অ্যাপালেশিয়ান হচ্ছে প্রাচীন, এগুলো হচ্ছে প্রাচীন। এটা তোমাদের বইয়ে নেই, আমি এক্সট্রা তোমাদেরকে করিয়ে রাখলাম প্রাচীন আর নবীনের মধ্যে কী পার্থক্য। ওকে, নেক্সট আমরা যাব, নেক্সট আমরা পড়ব স্তূপ পর্বত। স্তূপ পর্বত বা ব্লক মাউন্টেন। আচ্ছা, অনেক সময় কি হয়, শিলাস্তরের ওপর ফাটল তৈরি হয়, কোনো ভূ আলোড়নজনিত কারণে শিলাস্তর থাকে, সেই শিলাস্তরের ওপর ফাটল তৈরি হয়। ফাটল তৈরি হওয়ার ফলে দুটো কেস হয়, একটা হচ্ছে কোনো কারণবশত মাঝখানটা উঠে যায় আর দুপাশটা নেমে যায়, ঠিক আছে। তাহলে কেমন হবে, মাঝখানটা উঠে গেলে আর দুপাশটা নেমে গেলে একটা এইরকম আকৃতির দাঁড়ায়, ঠিক আছে। মানে এইখানটা হয়ে গেল পাহাড় আর দুপাশটা হয়ে গেল নিচু। এই উঁচুটাকে বলা হয় হোর্স্ট বা স্তূপ পর্বত, আর এইগুলোকে বলা হয় গ্রাবেন। এগুলো তোমাদের বইয়ে নেই, জাস্ট শুনে রেখো। এগুলোকে বলা হয় গ্রাবেন বা গ্রস্ত উপত্যকা। এরকম উঁচু অংশ হয়ে যায়, ঠিক আছে। যদি কোনো শিলাস্তরের মধ্যে ফাটল হয় তাহলে মধ্যবর্তী সেই ফাটল বা চ্যুতি, এগুলোকে চ্যুতি বলা হয়, ঠিক আছে।
সেই ফাটল বা চ্যুতি বরাবর মধ্যবর্তী অংশ উঠে যায় এবং পার্শ্ববর্তী দুটি অংশ অবনমন ঘটে। অথবা আরেকটা কেস হয়, যদি এরকম ফাটল হয় আর ফাটলের মধ্যবর্তী অংশ বসে গেল, নিচে নেমে গেল, আর পাশের দুটো অংশ উঁচু হয়ে গেল, তাহলে দেখতে কেমন হবে? তাহলে দেখতে এরকম হবে, এই দুটো অংশ হয়ে যাবে উঁচু আর মাঝখানটা হয়ে যাবে নিচু, ঠিক আছে? তখন এইগুলো হয়ে যাবে স্তূপ বা হোর্স্ট, আর এইটা হয়ে যাবে উপত্যকা বা গ্রাবেন যেটাকে বলছি, ঠিক আছে? এই দুটো কেস এখানে হয়। তাহলে স্তূপ পর্বত এরকমভাবে তৈরি হয়। আর স্তূপ পর্বতের উদাহরণ যদি পড়ি তাহলে ভারতের পড়ব সাতপুরা, আচ্ছা ব্ল্যাক ফরেস্ট আছে, জার্মানির ব্ল্যাক ফরেস্ট। আমি শুধুমাত্র ভারতের পড়তে বলছি না, এগুলো তোমাদেরকে পড়তে হবে। ব্ল্যাক ফরেস্ট আর একটা হচ্ছে ফ্রান্সের ভোজ, এগুলো অনেক সময় আসে, বলে দিতে পারে ফ্রান্সের ভোজ হলো একটি স্তূপ, ভঙ্গিল না আগ্নেয় পর্বত, সেক্ষেত্রে জানাটা খুব ইম্পর্টেন্ট। ওকে, তাহলে এটা হয়ে গেল স্তূপ পর্বত বা ব্লক মাউন্টেন। এবার আমরা লাস্ট টপিকে যাব, সেটা হচ্ছে আগ্নেয় পর্বত। ভূগর্ভে আমরা জানি যে ম্যাগমা থাকে, চাপ ও তাপে গলিত অবস্থাতে থাকে ম্যাগমা। যদি কোনো শিলাস্তরের মধ্যে ফাটল বা চ্যুতি হয়, যেমন আমরা স্তূপ পর্বতের ক্ষেত্রে দেখলাম, যদি কোনো শিলাস্তরের মধ্যে কোনো ফাটল থাকে তাহলে সেই ফাটল বরাবর যে ম্যাগমাটা থাকছে গলিত অবস্থায়, সেই ম্যাগমাটা এদিক দিয়ে উঠে যাবে। উঠে কি করবে, যেই ফাটল দেখতে পাবে সেই দিক দিয়ে উঠে এখানে বেরোতে শুরু করবে। এবারে যখন ওই ম্যাগমাটা ভূপৃষ্ঠে বেরিয়ে আসছে তাকে আমরা সবাই জানি কি বলা হয়, ওটাকে আমরা বলি লাভা, তাই তো? যখন ওটা কি হয়, লাভা নির্গত হয়ে পড়ে, শীতল বায়ুর সংস্পর্শে এসে ওটা কঠিন হয়ে যায়। তো অগ্ন্যুৎপাত যখন হয়, আমরা জানি অগ্ন্যুৎপাত হয় আগ্নেয়গিরির মাধ্যমে। তো অগ্ন্যুৎপাত যখন হচ্ছে, সেই অগ্ন্যুৎপাতের সাথে ম্যাগমা তো বেরোচ্ছে, তার সাথে সাথে প্রচুর গ্যাস, ছাই, ভস্ম এগুলো বেরোয়, ছোটো ছোটো পাথর বিভিন্ন ইয়ে হয়। তো সেগুলো বেরিয়ে কি হয়, ক্রমাগত বেরোতে বেরোতে এইখান দিয়ে বেরোলো, এখানে বেরোলো, এরকম হলো, আবার বেরোলো, আবার এরকম করে ছড়িয়ে গেল, এরকম করে বেরোতে বেরোতে একটা পর্বত তৈরি করে, ঠিক আছে? এরকম করে একটা উঁচু পর্বতের ন্যায় তৈরি করে। এই পর্বতের ন্যায় উঁচু হওয়াটাকে তখন কি হয়, এই ফাটল বরাবর অনেক সময় আমরা দেখতে পাই অনেক এরকম করে ফাটল তৈরি হয়, এই ফাটল বরাবর অনেক সময় ম্যাগমাগুলো বেরিয়ে লাভাটা ছড়িয়ে পড়ে। এইভাবে আরও উচ্চতা এই দিক থেকে বেরিয়ে পড়ে, আরও আস্তে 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 উচ্চতা বাড়তে থাকে, এরকম করে আগ্নেয় পর্বত গঠিত হয়, ঠিক আছে? আগ্নেয় পর্বতের উদাহরণ আমরা দেখে নেব। আগ্নেয় পর্বতের উদাহরণ হচ্ছে ইটালির ভিসুভিয়াস, জাপানের ফুজিয়ামা, আমি এখানে লিখে দিচ্ছি, ভিসুভিয়াস এটা হচ্ছে ইটালির, ফুজিয়ামা হচ্ছে জাপানের, ভিসুভিয়াস অ্যান্ড ফুজিয়ামা। আর ক্রাকাতাও রয়েছে যেটা হচ্ছে ইন্দোনেশিয়ার। আর ভারতে যদি বলে তাহলে তোমরা জেনে রাখবে ব্যারেন, ঠিক আছে, ব্যারেন যেটা রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, ভারতের এটা কিন্তু। ভারতে যদি আগ্নেয় পর্বতের নাম জিজ্ঞেস করে তাহলে সেটা বলতে হবে তোমাদেরকে ব্যারেন। ব্যারেন নিয়ে কিন্তু ওখানে আগ্নেয়গিরি হয়, ঠিক আছে। তাহলে বোর্ডে আমরা দেখলাম কিভাবে কি ভূমিরূপ হচ্ছে, তার প্রক্রিয়াসমূহ এবং ভূমিরূপের বিভিন্ন ভাগ এবং তাদের আলোচনা। এখন আমরা কিছু কিছু অংশ দাগ দিয়ে দেবো, যেমন এইখান থেকে এটা হচ্ছে ভূমিরূপের সংজ্ঞা, শর্ট কোশ্চেনের জন্য আসতে পারে। তারপরে এখানে এটা একটা শর্টের মতো আছে, তবে এর থেকে ভালো ডেফিনেশন তোমাদের পরে রয়েছে, এটা তোমরা একটু মার্ক করে নিতে পারো। পরের পাতায় আমরা চলে যাব 38 পাতাতে। 38 পাতায় এখানে তোমাদের অন্তর্জাত বহির্জাত সম্পর্কে রয়েছে। এখানে তোমরা এই জায়গাটা তোমরা একটু রিডিং পড়ে নিও যে কিভাবে অন্তর্জাত প্রক্রিয়াটা হচ্ছে এবং যে ভেতরের যে প্রক্রিয়াটা, এখানে এই প্যারাটা তুমি একটু রিডিং পড়ে রাখবে তোমরা, ঠিক আছে। এটা হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়ার ডিটেলসটা এখানে দিয়েছে। আর এখানে দেওয়া আছে তোমাদের পৃথিবী জুড়ে যেসব বৈচিত্র্যতা, মানে পর্বত এবং তার বিভিন্ন রকম পর্বতগুলোর ভাগ, সেগুলো এখান থেকে আলোচনা হচ্ছে। এখানে নর্মালি হিমালয়, এগুলো নবীন পর্বতের উদাহরণগুলো দিয়েছি। হিমালয় আলপস এগুলো নবীন পর্বত, এগুলো চূড়াযুক্ত হয়। আর আরাবল্লী হচ্ছে প্রাচীন পর্বত, এগুলো বহু বছর ধরে ক্ষয়ের ফলে উচ্চতা কমে যায়। এটা কিছুটা পার্থক্যের আকারে পেয়ে যাচ্ছ। আচ্ছা, উৎপত্তি অনুসারে এখান থেকে ভাগ করতে হবে। উৎপত্তি অনুসারে পর্বত কয় প্রকার? উৎপত্তি অনুসারে পর্বত তিন প্রকার, তার তিনটে ভাগ পরের পাতাতে আছে। তার আগে আমি বলবো ভাগ, এটা হচ্ছে কয় ভাগে বিভক্ত কী কী সেইগুলো, যেমন স্তূপ পর্বত রয়েছে, আগ্নেয় পর্বত রয়েছে, আর একটা হচ্ছে ভঙ্গিল পর্বত। তার আগে আমি বলবো এখানে তোমরা পর্বতের সংজ্ঞাটাই তোমাদেরকে পড়তে হবে। এখানে যেটা রয়েছে, এখানে হচ্ছে পর্বতের সংজ্ঞা রয়েছে। এইগুলো হচ্ছে বৈশিষ্ট্য, পর্বতের বিভিন্ন বৈশিষ্ট্য। হ্যাঁ, এখানে এগুলো তোমরা বৈশিষ্ট্য আকারে পড়তে পারো এবং এগুলো কিন্তু শর্টের জন্য খুব ইম্পর্টেন্ট। যেমন এইটা পর্বত চূড়া বলতে কী বোঝো, উপত্যকা কী, এগুলো বৈশিষ্ট্যের মধ্যেই পড়বে। আবার পর্বতশ্রেণী বলতে কী বোঝো আর পর্বত গ্রন্থি কী, এগুলো এক নম্বরের জন্য ইম্পর্টেন্ট, আবার বৈশিষ্ট্যের মধ্যেও করতে পারো। আচ্ছা, এরপরে হচ্ছে যেটা আমি বললাম এগুলো নেক্সট হচ্ছে যে পর্বতের শ্রেণী বিভাগ, এটা হচ্ছে পর্বতের শ্রেণী বিভাগ এই পোর্শনটা। এর ভাগগুলো আমরা পড়বো এখান থেকে। এখানে রয়েছে ভঙ্গিল পর্বত, এটা হচ্ছে ভঙ্গিল পর্বতের সংজ্ঞা এবং সাথে উদাহরণও দেওয়া আছে। এরপর আমরা চলে যাবো স্তূপ পর্বত। স্তূপ পর্বতের এখানে, হ্যাঁ, এখান থেকে তোমরা দিতে পারো ভূ আলোড়নযুক্ত হয় এবং এই ফাটলগুলি এইটা হচ্ছে সংজ্ঞা এবং তার সাথে এটা হচ্ছে উদাহরণ। আর আগ্নেয় পর্বতটা হচ্ছে এই অংশটা এবং তার সঙ্গে এটা হচ্ছে উদাহরণ। তাহলে এইগুলো হচ্ছে তোমাদের পর্বতের শ্রেণীবিভাগের টোটাল যে অংশটা তোমাদেরকে পড়তে হবে, এখানে এটাই হচ্ছে তোমাদের অংশ। নেক্সট দিনে আমরা মালভূমি নিয়ে আলোচনা করব। Thank you.